সেনা আর্মি ক্যাম্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের যেই পঞ্চগড়ের জন অসহায় দরিদ্র সুবিধাবঞ্চিত শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী রবিবার দুপুরে বাংলাদেশ সেনাবাহিনীর ছেষট্টি পদাতিক ডিভিশন ও রংপুর এরিয়ার আয়োজনে পঞ্চগড়ের সদর উপজেলার দারিকামারী তিন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসব শীত বস্ত্র অসহায় দরিদ্র সুবিধাবঞ্চিত শীতার্ত মানুষদের হাতে তুলে দেন সৈয়দপুর সেনানিবাসের উনত্রিশ বীর ব্যাটালিয়নের মেজর ও পঞ্চগড় সেনা ক্যাম্পের কমান্ডার মেজর আদনান মোর্শেদ আল হক এ সময় সেনাবাহিনীর অন্যান্য কর্মকর্তা সদস্য পঞ্চগড় সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আল ইমরান ইউপি সদস্য সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন পর্যায়ক্রমে শীতার্ধদের কষ্ট লাঘবে আরও শীতবস্ত্র বস্ত্র বিতরণের আশ্বাস প্রদান করেন সৈয়দপুর সেনানিবাসের উনত্রিশ বীর ব্যাটালিয়নের মেজর ও পঞ্চগড় সেনা ক্যাম্পের কমান্ডার মেজর আদনান মুর্শেদ আল হক আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে পঞ্চগড় সেনা আর্মি ক্যাম্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের যেই শীতকালীন বস্ত্র বিতরণ অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি আপনারা জানেন যে প্রতিবারের ন্যায় আমরা সারা বাংলাদেশে আমরা যে আর্মি ডেপ্লয়েড থাকে তখন আমরা আপনাদের সিদ্ধার্থ মানুষদেরকে আমরা বস্ত্র বিতরণ করে থাকি তো যেহেতু পঞ্চগড় আমরা জানি যে এটা একটি শীতপ্রবণ এলাকা শীত অলরেডি চলে এসেছে তো সেটার পরিপ্রেক্ষিতে আমরা আজকে বস্ত্র বিতরণ করব। এবং এটাই শেষ না আমি আপনাদেরকে বলতে চাই আপনাদের হয়তো আজকে সবাই এখানে আসতে পারেননি পরবর্তীতে কয়েক ধাপে আমরা বস্ত্র বিতরণ করব এটা শুধু বাংলাদেশ পঞ্চগড়ে না সব জায়গায় আমরা বিতরণ করব। তো আপনারা যারা এখন এখানে আসে আসতে পারেননি অবশ্যই তারা নেক্সট ফেইজে সুযোগ পাবেন অনেক অনেক ধন্যবাদ আমরা এখন বস্ত্র বিতরণ শুরু করব